দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার ২৫ ফেব্রুয়ারী ২০২৫। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
কালকে থেকে একটু বড় গরু কিনতেছি ভাই, কিনাই হয়নি।
আচ্ছা কাল থেকে। আচ্ছা হ্যাঁ,
কালকে 10টা হয়েছে, আজকে এখন দুটা হইলো 12টা। এগুলো দাম দিচ্ছি ভাই।
আচ্ছা এখানে কয়টা দাম তো চলতেছে?
এখানে দুইটা, কালাটা না দুইটা।
দুইটা। এই যে লাল দুটা। আচ্ছা লাল দুইটা, বেশ সুন্দর।
দামও বলছি ভাই অনেক।
কয় দাঁত করে?
এটা কয় দাঁত?
দুই দাঁত। দুই দাঁত।
দুই দাঁত। আর এটা মনে হয় দাঁতই
ওটা কেবল যাচ্ছে ভাই, ওটা যাচ্ছে,
কেমন?
দাঁত ফাঁক হয়েছে।
আরে দাঁত ফাঁক হয়েছে।
ফাঁক হয়েছে ভাই। না ফাঁক হয়েছে।
গরুগুলো একটু সরাই দাও। মানুষের এত ভার, গাই নিয়ে তো গাই নিয়ে
এই যা এই যা, সেই গেটআপের
বাচ্চা গরুর কোয়ালিটি ভালো আছে।
ওর কোয়ালিটি ভালো।
আরে ভাই 100 100 বাচ্চা।
100 100 বাচ্চা।
মান কত জিনিস? 280 দাম দিছি ভাই।
280। কত চাইছে উনি?
উনি 300 ভাঙে না ভাই।
300 ভাঙে না।
না ভাই, উনি যেটা বলছে আমাকে সেটাই বলতে হবে ভাই।
300 ভাঙ, হ্যাঁ আচ্ছা আচ্ছা, 300 ভাঙে না।
300 ভাঙে না। ওনার চাওয়া পাওয়া অনেক, 340, তারপরে 20, উনি আমাকে বলছে 300 ভাঙে আলাদা না, এটা বলছে।
হ্যাঁ হ্যাঁ, 300 ভাঙে আলাপ হবে না। আচ্ছা 300 ভাঙে আলাপ হবে।
উনি যেটা পারবে সেটাই বলছে, না হলে তো বলতো না।
আচ্ছা
এখন দুটো নিলাম আল্লাহ দিলে।
আচ্ছা, এখন দুটা হয়ে গেছে আর।
হ্যাঁ 2,19,000।
আচ্ছা
আর এ দুটা 280 দাম দিচ্ছে।
280
কত হবে? একেবারে ফিনিশিং, ফিনিশিং 90 ভাঙি,
ফিনিশিং, ফিনিশিং 90 ভাঙে।
90 ভাঙতে বলছি।
কত চাইছে উনি?
105 হয়েছে।
105।
কত লেগেছে চাচা? বেচা কিনা 105 হয় না চাচা, রেটের বাইরে।
হ্যাঁ না,
চাচা এটা কত দাম করে? চাচা দাম করে নাকি?
25,000 টাকা দাম।
তো
কত করে দিব কন?
কত করবেন তো?
আমরা তো 95 করছি। না রাগ করলেন চাচা?
না না রাগ কেন আপনি 10 টাকা কোন তো রাগ কেন আমি করবো?
রাগ করলেন নাকি?
রাগ করার কিছু আছে?
কত বলছেন? 95।
95। এটা কিন্তু নেপালি শাহীওয়াল।
95। নেপালি।
হ্যাঁ, এখানে রাগ করার কিছু আছে? হাটত নিয়ে আসছি, রাগ করবো কেন?
দাঁত হয়েছে এটা? দাঁত হয়নি না?
নেপালি শাহীওয়াল।
নেপালি।
এটা কত?
কত ভাই? সব ঠিক আছে।
ষাঁড় আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর। কত বলছেন? কত কত চাইছে উনি?
17 17 চাই 15 চাই।
17। 17 চা 15 চাইছে। কত বলছেন? কত?
102।
102।
উনি একবারে 17 চাইছে
একবার 17, 17।
ভাই। 15 ভাঙ্গি হবে ভাই?
15 ভাঙ্গে হবে না।
15 ভাঙ্গি হয় না, ইচ্ছা ভাঙ্গি ভাই। আরে দুইটা আমাদের হয়ে গেছে রে।
সেই বাচ্চা।
না ভাই, রাগ
কত বলছেন? কত কত চাইছে উনি?
90। উনি লাখের উপরে হয়েছে ভাই।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
আল্লাহ
চল না দেখি। আর দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে মোমিন ভাই, টোটাল কয় পিস হলো ভাই?
এখানে 9টা হয়ে গেল ভাই, 9টা, আর ওখানে 10টা।
9টা। আচ্ছা, কার জন্য ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি, ভালো আছেন?
আচ্ছা, কোথা থেকে আসছেন?
নোয়াখালী থেকে ভাই।
আচ্ছা, মমিন ভাইকে পাইলেন কিভাবে?
মমিন ভাইকে পাইছি আপনার ইউটিউবের মাধ্যমে, ফোনের মাধ্যমে।
আচ্ছা, ইউটিউবের মাধ্যমে পাইছেন। কেমন সহযোগিতা?
না, লোক ভালো, সলিড।
সলিড। আচ্ছা, কথা কাজে মিল আছে?
হ্যাঁ, 100% সলিড। জি, কথা কাজে মিলেছে।
কথা কাজে মিল আছে?
হ্যাঁ,
আচ্ছা, ইউটিউবে তো অনেকজন আছে, কেন মমিন ভাইকে আপনি বেছে নিলেন?
মমিন ভাইকে ভালো লাগে, উনি সলিড কাজ করে, কোনো সিটিং বাটপারি নাই তার ভিতরে।
আচ্ছা, সলিড কাজ।
হ্যাঁ, সলিড কাজ, সব মিলে সন্তুষ্ট।
আচ্ছা, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
হ্যাঁ, যাক, মমিন ভাই তো আগে দিচ্ছি।
আচ্ছা, একটু দোয়া করে দেন মমিন ভাইয়ের জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মমিন ভাই আবার আসবো, আপনার সাথে দেখা হবে।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তাহলে মোহন ভাই, আচ্ছা গরুগুলো দেখান একটু সুন্দরভাবে।
জি এটা 109,500। 500।
1,09,500।
হ্যাঁ, ভয় পায় তো, ভয় পাচ্ছে।
হ্যাঁ, ভয় পাচ্ছে। এটা কত হলো?
9,500।
1,09,500। আচ্ছা, এক বয়স কয় দাঁত?
এর বয়স হয়নি ভাই,
বয়স হয়নি।
এই দিককার এটা বয়স হয়নি,
আচ্ছা, 1,09,500।
বয়স হয়নি। এটা দুই দাঁত।
এটা দুই দাঁত, একই দাম।
হ্যাঁ, একই দাম, একই দাম, দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত একই দাম, দুই দাঁত একই দাম। এই পাশেরটা, এটা দুই দাঁত,
এটা দুই দাঁত। হ্যাঁ, এটা দেশাল, একটা দেশাল কোয়ালিটি।
দেশাল কোয়ালিটি।
হ্যাঁ, 90,000।
তাহলে 25 কুরবানি।
হ্যাঁ, 25-এ আল্লাহ দিলে হবে।
আচ্ছা, এটা কত হয়েছে?
90,000 অনলি।
90,000 ওনলি, 90,000। এ পাশ এটা কত?
এটা 91,000, 91,000।
91,000।
জি,
এটা কয় দাঁত?
এটা দাঁতে নেই।
তাতে নেই। 91,000, 91,000।
এটা 105, 105,
এটা কত? 105।
দুই দাঁত।
দুই দাঁত, 105, দুই দাঁত। বেশ।
এখানে আরো আছে, এখানে আছে, ওখানে আছে।
আচ্ছা, এটা কত হয়েছে? এটা হ্যাঁ 71,000 অনলি।
এটা 71,000 অনলি 71।
এ পাশেরটা 80,000।
আর ওটা 80,000। জি,
দেখান দেখান গরুগুলো দেখান একটু।
ওই 80,000।
80,000। ওই পাশেরটা, ওই পাশেরটা।
হ্যাঁ, ওটা না, ওটা না, ওইদিকে আছে আমাদের।
আচ্ছা আচ্ছা দেখি চলেন।
এ ভাই, আরে ওখান থেকে একটা গরু খোলা, খোলা তো, ওখান থেকে।
আচ্ছা, এটা কত হয়েছে?
এটা 105।
105, 105,
হ্যাঁ, 105। আর ওইদিকে একটা 95, 95।
105, 95।
হ্যাঁ, গায়ে একটু স্পট, এগুলো মাংস ধরালে বিক্রি হবে আল্লাহ।
হ্যাঁ আচ্ছা, মাংস ধরালে বিক্রি হবে। আচ্ছা, 95।
এটা 95।
আচ্ছা, তাহলে এই 9 পিস।
বাচ্চা ভালো। নয়টা, নয়টা, ওখানে 10টা।
আচ্ছা আচ্ছা, যাচ্ছে তাহলে নোয়াখালীর উদ্দেশ্যে।
নোয়াখালী।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন।
017 015 36 966।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
জি ভাই।
ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, DINAJPUR KRISHI CITRO।